অনেক দিন বাদে আবার রেলের ভিডিও করতে এলাম, কারণ শরীরটা খুবই খারাপ, ডাক্তারের নির্দেশ বিশ্রামে থাকতে হবে। একটু সুস্থ হতে চলে এলাম সরাসরি ভাবাদিঘিতে। এখানে নাকি কাজ শুরু হয়েছে, আপনারা অনুরোধ করেছেন বা আদেশ করেছেন যে ভাবাদিঘির ভিডিও বানাতে, তাই কষ্ট করে হলেও এই দুর্গম অবস্থায় ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, অনেক কষ্টে মোটরসাইকেল নিয়ে হাজির হয়ে গেলাম এই ভাবাদিঘিতে। শরীরটা বড্ড খারাপ, আপনারা অনুরোধ করছেন ঠিকই, রাখতে পারছি না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আমার শরীর ভালো হলেই আমি আস্তে আস্তে বিষ্ণু বিষ্ণুপুর থেকে যে জয়রামবাটি যে রেল লাইনটা সম্পূর্ণ হয়েছে, জয়রামবাটি থেকে কামারপুকুর মাঝে মধ্যে কী কাজ হচ্ছে সেগুলো আপনাদের তুলে ধরবো। এবার শুরু করছি ভাবাদিঘির প্রসঙ্গ। যারা ভাবাদিঘিতে কাজ করছে তাদের জীবনযাপনটা প্রথম তুলে ধরলাম। দেখুন ওনারা কত কষ্ট করে কাজটা করছে। ওখানে মাটি টেস্টিংয়ের বোরিংয়ের কাজ চলছে, ওখানে যাব। তার আগে যারা কাজ করছে, ভাবুন যদি আপনার পরিবারের লোকেরা এই কষ্ট করে কাজ করে, পরিবার ছেড়ে একটা ভাবনা থাকবেই, কি কষ্ট করে এনারা আছে সেটা দেখাচ্ছে। তাঁবুর ভেতরে যাচ্ছি, দেখুন ওনারা পারমিশন দিয়েছে যে আমাদের ভিডিও বানানোর জন্য। দেখুন ওনারা ঠিক এইভাবে পশ্চিম দিকে মাথা দিয়ে শয়, দুই দিকে ঝাঁপ। জোর বৃষ্টি হলে এনারা যে কীভাবে রাত্রি যাপন করেন ঈশ্বর জানেন। দেখুন ওদের এই তাঁবু থেকে ওই ভাবাদিঘির ঠিক রেল লাইনের মাঝে ওখানে বোরিংয়ের কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমি কাছে যাব, পূর্ব দিকের পাড়ের ছবি নেবো, পশ্চিম দিকের পাড়ে তো আমি আছি। এই দেখুন এখানে ভর্তি ভর্তি ড্রাম, আর এই দেখুন এইভাবে ওনারা জীবনযাপন করছেন। ভাবুন যদি আপনার পরিবারের লোকেরা যদি এইভাবে কাজ করতো, আপনাদের অবশ্যই চিন্তা হতো। এনাদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, এরা যেন এই বর্ষায় সুস্থ থাকে, সবল থাকে, ভালো থাকে, এনারা যেন কাজটা করতে পারে। এনাদের জন্যই কিন্তু কাজটা হচ্ছে, এদের জন্য প্রার্থনা করবেন দয়া করে। ভিডিও দেখুন, কাজ সম্পূর্ণ হবে। এইটা হচ্ছে পশ্চিম দিক, কামারপুকুরের দিক। আমি আপনাদেরকে বর্ষা চিত্র দেখিয়ে এই ভাবাদিঘির যে কাজ হচ্ছে সেটা তুলে ধরছি। দেখুন এই বর্ষায় জলে টুইটুম্ব দেখতে পাচ্ছেন, সব দেখাবো। আপনারা এই গ্রাম্য বর্ষার চিত্রটাও দেখে নিন, আর ভাবাদিঘির কাজের আপডেটও আপনারা পেয়ে যাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন। এই হচ্ছে কামারপুকুর দিক থেকে আসা ভাবাদিঘির পাড়ের শেষ ব্রিজ। এই হচ্ছে বক্স ব্রিজ, দেখে নিন জলে টুইটুম্ব, জলের স্রোত প্রচণ্ড, কারণ বৃষ্টি হচ্ছে। এর ওপর দিয়ে আগামী দিনে ট্রেন ছুটে যাবে তারকেশ্বর টু বিষ্ণুপুর, তারই প্রস্তুতি চলছে এই ভাবাদিঘিতে। দুই পাড়েতেই মাটি টেস্টিংয়ের কাজ চলছে। ওনারা অনেক দিন থাকবেন সেটা জিজ্ঞেস করলাম। আমি ভয়েস রেকর্ড কেন করলাম, কারণ জোর কীর্তন হচ্ছে এই ভাবাদিঘির এক গ্রামের এক কোণেতে, তাই আমাকে ভয়েস টেস্ট করতে হলো বাড়িতে এসে, নাহলে মিস্ত্রিদের যারা শ্রমিকরা কাজ করছে তাদের আমি কথা নিতাম।
চলুন ধীরে ধীরে আপনাদেরকে কাজের নমুনাগুলো তুলে ধরি। চলে এলাম ভাবাদিঘির সেই মাঠে, যে মাঠে রেল লাইন দৌড়ে যাবে আগামী দিনে, সেটা আমরা অপেক্ষা করে আছি। ঠিক এই পাড় ঘেঁষেই আসবে সেই ট্রেন। পুরো দিঘি যাচ্ছে না, কিছুটা দিঘির অংশ যাচ্ছে, সেটা আপনারা অনেক ইউটিউব ভিডিওতে দেখেছেন ইউটিউব চ্যানেলে। আমি আর নতুন করে কি বলবো, তো কাজের আপডেট দিচ্ছি। দেখুন, এই মিস্ত্রিরা সকাল সকাল কাজে লেগে পড়েছে। আমি যখন পৌঁছালাম তখন বাজছে পৌনে সাতটা। এনারা এই পৌনে সাতটার মধ্যে কাজ শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখে নিন, জলে জলময়, প্রায় পায়ের অংশ নিচেটা পুরো ডুবে যাচ্ছে, এত জল হয়ে গেছে এখানে। এনারা দেখুন সেই কষ্ট করে রাতে কিভাবে ঘুমাবে, ওই তো তাঁবুর মধ্যে থাকা। দেখুন এইভাবে পরিশ্রম করে এনারা রেলের কাজ করছে। এদেরকে হ্যাটসঅপ, এদেরকে আশীর্বাদ করুন, এরা যেন সুস্থ সবল থাকে, এ যেন রেলের প্রজেক্ট কাজটা ওরা করতে পারে। আমি শ্রমিকদেরকে বেশি প্রাধান্য দিই, কারণ ওনাদের জন্যই রেলের কাজটা হচ্ছে। ওনারা যেখানেই কাজ করুন না কেন এরকম দুর্গমভাবে তাঁবু খাটিয়ে ওনারা রাত্রে যাপন করেন আর সকালে ওনারা কাজ করেন। এই দেখুন সে ভাবাদিঘির পার, গরুগুলো আমার দিকে তাকিয়ে আছে, সবুজ ঘাসে ভরা, কারণ বর্ষাকাল। এই হচ্ছে ভাবাদিঘির বর্ষাকালের চিত্র। দেখুন দূরে কাজ চলছে, ঠিক মাঝামাঝিতে বোরিংটা চলছে। এই মাটি নাকি অফিসে যাবে, সেখানে পরীক্ষা হবে, তারপর পরীক্ষার রেজাল্ট আসবে, সেটাই শ্রমিক ভাইরা বললেন। এই দেখুন কাজ হচ্ছে। যত সম্ভব এই মাটি টেস্টিং হওয়ার কারণ মনে হচ্ছে এখানে ব্রিজ হতে পারে। আমি শিওর নই, একশো পার্সেন্ট শিওর নই, মনে হচ্ছে। এই দেখুন ভাবাদিঘির সুন্দর গ্রামের দৃশ্য। এই বর্ষাকালে চারিদিকে মেঘে আচ্ছন্ন, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। জোরে বৃষ্টি পড়লে আমার ভিডিও করা সম্ভব হতো না। আপনাদের আশীর্বাদ ছিল, আপনারা ভিডিও আমার আদেশ করেছেন যে একটা ভাবাদিঘির ভিডিও বানাতে, কাজ চলছে, তাই আমি চলে এলাম অনেক কষ্ট করে। পৌনে সাতটায় এসে পৌঁছেছি, ওনারা সবে কাজ শুরু করেছে। ওনাদের জীবনযাপনও তুলে ধরলাম। আপনাদেরকে আরেকবার বলছি, শ্রমিক ভাইদেরকে আপনারা দূর থেকে প্রার্থনা করুন, আপনারাও রেল চাই, কারণ এই লাইনটা দীর্ঘ পঁচিশ বছর ধরে পড়ে আছে, সম্পূর্ণ হয়নি। ঠাকুরের কাছে প্রার্থনা, এই শ্রমিক ভাইরা সুস্থ থাকুক, এই কাজটা ওনারা সম্পূর্ণ করুক, এইটা আমি চাই। এই যে ভাবাদিঘির পাড়ের লোকেরা দাঁড়িয়ে আছে, ওরা আমায় বললো যে আপনারা আপনি যাবেন ওই পূর্ব দিকের পাড়ে, মোটর সাইকেল এখানে রেখে যান। গ্রামের লোকেরা খুব নর্ম ব্যবহার করলো, খুব ভালো লাগলো। ওই কিছুটা গেলে একদম নরক, কাদায় কাদা কীর্তি, হেঁটে যাবার তো দুর্বিষহ ব্যাপার। আমি এই উত্তর পাড়ের গ্রামের দৃশ্য তুলে ধরছি। এখন চাষের কাজ চলছে। এই যে গ্রামের লোকেরা এখানে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে সেই প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলে কোনো ক্ষতি হচ্ছে না, প্রাইমারি স্কুল যেমন আছে তেমনই থাকছে, শুনতে পাচ্ছি।
আমি এবার এই দেখুন, এখান থেকেই কাদা শুরু হচ্ছে। কাদা মানে নরক যন্ত্রণা। যারা গ্রাম থেকে দেখছেন কাদা কি জিনিস, যদি ঢালাই রাস্তা না থাকে আপনারা সেটা যন্ত্রণাটা বুঝতে পারবেন বর্ষাকাল এলে। এই হচ্ছে ভাবাদিঘি স্কুল। এবার যাব পূর্ব দিকের পাড়ে, চলে এলাম। ওইটা হচ্ছে গোঘাটের দিক, ওটা পূর্ব দিক। গোঘাট পর্যন্ত ট্রেন আসছে, আপনারা নিশ্চয়ই জানেন, প্রচুর ইউটিউব ভিডিও হয়েছে। আমি নতুন এখানে বোরিংটা হয়েছিল, আমি আসতে পারিনি শরীর খারাপের জন্য। এই দেখুন কাদা, এইটা তো কিছুই না, কিছুটা গেলে একদম নরক যন্ত্রণা কাদা। এবার আপনাদের যেটা দেখাবো, ওই যে ভাবাদিঘির পাড়, ওটা হচ্ছে পশ্চিম দিকের পাড়, ওই যে পশ্চিম দিক, ওটা হচ্ছে বিষ্ণুপুরের দিক, জয়রামবাটির দিক, কামারপুকুরের দিক। ঠিক নিচেটাতে একদম ভাবাদিঘির পাড়েতেই কাজটা হচ্ছে। ওটা হচ্ছে গোঘাটের দিক চলে যাচ্ছে, এটা এটা গ্রামের রাস্তা, পিচ রাস্তা চলে যাচ্ছে গ্রামের ভেতরে। আর ঠিক একদম ভাবাদিঘির পাড়েতে এই বোরিংয়ের কাজ চলছে। আমি গেছি, সবে জেনারেটর স্টার্ট হচ্ছে। দেখুন, এই দেখুন ধোঁয়া দেখেই বুঝতে পারছেন, এরকম ধোঁয়া জেনারেটর স্টার্ট করলেই হয়, কাজ শুরু হয়েছে। আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি, দেখুন কাজ শুরু করেছে, এখানেও বোরিংয়ের কাজ চলছে। আপনারা মতামত দেবেন যে এই বোরিংয়ের কাজ কেন হচ্ছে, এখানে কি ব্রিজ হবে না মাটি ফেলে হবে, সেটা আপনারা জানাবেন। আমরা তো সব কিছু জানি না, আপনাদের যেটা ঘটছে সেটা তুলে ধরছি, সব কিছু আমরা জানতে পারি না। আমরা যতটুকু শুনতে পাচ্ছি, জানতে পারছি, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আপনারাই বলবেন যে কেন এই বোরিং, এই মাটি টেস্টিং হচ্ছে, এটা কি ব্রিজ হওয়ার জন্য হচ্ছে, আপনারা সেটা জানাবেন। আমার ভিডিও প্রায় শেষের দিকে। চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। আমার শরীরটা বড্ডই খারাপ, ডাক্তারের নির্দেশ আছে বিশ্রামে থাকতে হবে। শরীর ভালো থাকলে আমি জয়রামবাটি থেকে কামারপুকুরের মাঝে কী কী কাজ হচ্ছে সেটা তুলে ধরবো। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই বর্ষায় আপনারা সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, বেশি ভিজবেন না, বাড়ির বাইরে বেরোলে ছাতা রেনকোট পরে বেরোবেন, ছেলে মেয়েদের সাবধানে রাখবেন, আপনারাও সাবধানে থাকবেন। আর আমার ভিডিও দেখতে থাকবেন চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। সকলকে বর্ষা শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সময় পেলে, শরীর ভালো থাকলে জয়রামবাটি তো কামারপুকুর মাঝে কী কাজ হচ্ছে সেটা তুলে ধরবো, সেটা কথা দিলাম। শরীর দেখে তবে আমি ভিডিও করতে বেরোবো, আপনাদেরকে অনুরোধ করতে হবে না, আমার মাথায় আছে। আমি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা করে আসছি, আশা করি সেটা দিতে পারবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। সকলে বর্ষায় সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। সকলকে বর্ষার শুভেচ্ছা জানিয়ে আবারও বলছি রিপিট করে, সাবধানে থাকবেন, বাড়ির বাইরে বেরোলে ছাতা রেনকোট নিয়ে বেরোবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর।